তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা।
ঝামেলা।
এই যে দেখো তোমার জন্য আনছি আরসি কোলা। কন্যা ফিরা চাও, কন্যা ফিরা চাও, কেন নাও ডায়েট কিংবা লেমন, পেট বটলে বুঝবে সখী ভালোবাসি কেমন।
কেন?
আরসির মজা কত, আরসির মজা কত, তোমার মতো যখন যেমন চাই, সুখে দুঃখে মনের মতো সঙ্গে তারে পাই। তোমায় ভালোবাসি,
না না আরসি ভালোবাসি,
আমি তোমায় ভালোবাসি, আমরা আরসি ভালোবাসি।
আমরা আরসি ভালোবাসি।
ও না লা লা, মনেতে লাগে এত রং ও রঙ্গিলা মনেতে।
সাত সকালে মনে এত রং লাগলো কেন রে ফরিদ?
সালাম মাস্টার সাহেব। না মানে এই আর কি।
ফরিদ ভাই, ও ফরিদ ভাই, তোমার দোকানে কি খাবার স্যালাইন আছে?
আছে মানে এসএমসি রোড স্যালাইনই আছে।
ফরিদ, তুমি এসএমসির ওরস্যালাইন রাখো?
জি মাস্টার সাহেব, শিক্ষা পাইছি তারপর থেকে রাখি। কিছুদিন আগে আমার মাইয়াটা ডায়রিয়া হইল, খাবার স্যালাইন কই পাই? আমি তো দোকানে রাখি না, ডাক্তারের দোকান সে তো মেলা দূর। বাসায় ফিরা দেখি মাই আমার যায় যায়, তখনই ওর স্যালাইন খাওয়ানো শুরু করলাম। মাইয়া আমার সুস্থ হইয়া উঠল। মনারে ফেরত পাইয়া বউ আমারে কইল,
এখন থেকে দোকানে সব সময় এসএমসি রোড স্যালাইন রাইখো, হাজার ময়নার জীবন বাঁচবো।
সেই থেকে দোকানে এসএমসির ওর স্যালাইন রাখি। দোকানদার হিসাবে না, সমাজের মানুষ হিসাবে দায়িত্ব পালন করি।
ওরস্যালাইন বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলা অনুযায়ী তৈরি, সম্পূর্ণ এয়ারটাইট ফয়েলে প্যাকেট করা হয়।
হাজার শিশুর জীবন বাঁচায় এসএমসি স্যালাইন।
ও, আমি পুরনো হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না। হুম।
বেঞ্চি কেটে আয়না বলে তোমায় ভালো লাগে না। ভালো লাগে লাগে লাগে। লা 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 লা। লা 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 লা।
কি দেখো?
তোমার চুল।
চুল ধরতে হবে না, তুমি তোমার হিসাব নিয়েই থাকো।
সূর্য ডাকে আমার রোদে চুল শুকাতে আসো না।
জুঁই নারিকেল তেল, রোমান্সের শুরু এখানেই।
বম্বে সুইটস নিয়ে এলো কুরকুরে মুড়মুড়ে স্পাইসি পটেটো স্টিক্স। মচমচে পটেটো স্টিক্স, আওয়াজ ছাড়া খাওয়া যায় না।
একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।
রোদে পুড়ে যায়, ভেজে বরষায়, শীতে তো কথাই নেই, রূপ তারে চায়।
ইমন সমৃদ্ধ তিব্বত স্নো ত্বক রাখে কোমল মসৃণ, সব ঋতুতে সারাদিন।
তিব্বত স্নো আছে সেই ভরসায়, একে একে বারোটি মাস কেটে যায়।
গ্রীষ্ম বর্ষা শীতে তিব্বত স্নো।
লবণ
লবণ মধুমতি।
নাম কি? তফাৎটা কি?
তফাৎটা কি?
রাত আর দিন ভাই, রাত আর দিন, মধুমতি লবণে আছে আয়োডিন।
মধুমতি শরীরের রোগ প্রতিরোধ করে।
মধুমতি ঝকঝকে, লবণ খাঁটি ভাই, লবণ খাঁটি মধুমতি।
আয়োডিনযুক্ত লবণ মধুমতি।
তোমায় রেখেছি বুকে সুখের বেশে রাখিও আমায় প্রাণে।
আমি কাছে এসেছি, ভালোবেসেছি, বেঁধেছি তোমায় প্রাণে।
এ প্রাণে কত তৃষ্ণা আমার, দেখো প্রাণ সাথে।
মিটাও প্রাণের তৃষ্ণা, প্রাণ রেখো পাশে।
আমরা কাছে এসেছি, ভালোবেসেছি, পেয়েছি প্রাণ পাশে।
প্রাণের তৃষ্ণায় প্রাণাপ।
তুমি হাসলে যেন হৃদয় জুড়ে শীতল হাওয়া বইল, তোমায় ছুঁয়ে পেলাম জীবনের আশ্বাস, সেই তো প্রথম প্রেমের আলাপ। Freeze up, freeze up, freeze up, freeze up.